মাহে রমজানুল মুবারক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এটাকে বলা হয় শাহরু নুজুলিল কোরআন, কোরআন শরীফ নাজিল হওয়ার মাস। এটাকে বলা হয় শাহরু তিলাওয়াতিল কোরআন, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াতের মাস। এটাকে বলা হয় শাহরুস সালাত ওয়াত তাসবিহ ওয়াত তারাবি, তাসবিহ পড়ার, তাহলিল পড়ার, সালাত পড়ার, নামাজ পড়ার, তারাবি পড়ার মাস। এটাকে বলা হয় শাহরুস সাবরে, ধৈর্য ধারণ করার মাস। এটারে বলা হয় শাহরুত তাআত ওয়াল খাইরাত, ভালো ভালো নেকির কাজ, আল্লাহ এবং রসুলের আনুগত্য, দ্বীন ও ধর্মের আনুগত্য, ইসলামী শরীয়তের আনুগত্য বোঝায় এমন পুণ্যের কাজ বেশি বেশি করে করার মাস। শাহরুল আমালিস সালেহাত ওয়াল আফআলিল খাইরাত, নেক কাজ, দিনদারি, ভালো কাজ, আমালে সালেহা যাকে বলে, বেশি বেশি করে করার মাস। ও শাহরুল ইজতিনাবে আন কুল্লিল মাআসি ওয়াস সাইয়্যাত, সকল প্রকারের ছোট বড়, জাহিরি বাতিনি, আমাদান কাসদান, সাহুয়ান আব্বালান আখেরান, সব প্রকারের গুনাহ থেকে সম্পূর্ণভাবে, অন্য মাসে তো আছেনই, বিশেষ করে রমজানুল মুবারকে পরহেজ এবং বিরত থাকার মাস। এটাকে বলা হয় শাহরুল মুয়াসাত ওয়াল মুআখাত, পরস্পর পরস্পরের সাথে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব ডেভেলপ, উন্নতি করার মাস। এটাকে বলা হয় শাহরুল মুনাজাত ওয়াদ দুআ ওয়াল ইলতিজা বাইনাল ইবাদ ওয়া বাইনাল্লাহ, আল্লাহ এবং বান্দার মাঝখানে বেশি বেশি করে দোয়া, দরখাস্ত, ফরিয়াদ, মোনাজাত করার মাস। এর প্রথম অংশ আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম অংশ বেশি বেশি রহমত, মাঝের অংশ বেশি বেশি মাগফিরাত, শেষের অংশ বেশি বেশি নাজাত মিনান নারের মাস। এটাকে বলা হয় শাহরুন ইউজদাদু ফিহি রিজকুল মুমিন, এমন এক মাস যেই মাসে আল্লাহ পাক তুলনামূলক 11 মাস থেকে মুমিনের রিজিক ইমানদারের জন্য বাড়িয়ে দেয়। শাহরু কবুল দুআয়ে ওয়াল মুনাজাত, এই মাসে সারাদিন রোজা রেখে রোজাদার ইফতারি নিয়ে যখন বসবে, সেই সময় আমার নবীজির উপর দরুদ শরীফ পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে দোয়া করলে সব নেক কাজের দোয়া, নেক মকসদের দোয়া আল্লাহর দরবার থেকে ফেরত হয় না, কবুল হয়। এই জন্য এটা দোয়া কবুলের মাস। এটাকে বলা হয় শাহরু লাইলাতিল কদরে। এই মাসের মধ্যে ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহরিন, 1000 মাস থেকে উত্তম বরকতমণ্ডিত একটি রাত এই মাসের মধ্যে আল্লাহ জাল্লা মজদুহু, আম্মা নওয়ালুহু, জাল্লা শানুহু, আজ্জা ইসমুহু নিহিত রেখেছেন। সেই মাস এর নাম হলো লাইলাতুল কদর। যেই রাত্রে ইবাদত করলে, যেই রাত্রে জাগৃতি থাকলে, যেই রাত্রে আল্লাহ দরবারে ফরিয়াদ করলে, বেলা শক দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এবং <coughs> খামসু লায়ালিন ইন্নাল্লাহা লা ইউরাদ্দু দুআউ খামস লায়ালিন, পাঁচটি রাতের দোয়া আল্লাহ ফেরত দেয় না। তন্মধ্যে একটি হলো লাইলাতুল কদরে। লাইলাতুল কদর এটা পাওয়া যায় রমজানুল মুবারকে। আমার নবী এই মাসকে বলেছেন, কদ আজাল্লাকুম শাহরুন আজিমুন মুবারক, শীঘ্রই তোমাদের কাছে আসতেছে আজিমুন, আজমতওয়ালা, মুবারাকুন, বরকতওয়ালা। নবীজির জবান দিয়ে যখন আজিম বলেছেন, নিঃসন্দেহে রমজান মাস আজিম। নবীজির নুরানি জবানে যখন মুবারক বলেছেন, নিঃসন্দেহে রমজান মাস বরকতমণ্ডিত। আমার নবী বলেছেন, ফাআকসিরু ফিহি বিআরবাই খিসাল, এই মাসে চারটা জিনিস বেশি বেশি করো। কি কি? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যে এক সেটার সাক্ষী দাও, আল্লাহর জিকির করো। এরপরে বলেছেন যে ওয়াতাস্তাগফিরুনাহু, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করো, নিজের গুনাহ ক্ষমা চাও রমজান মাসে। আর দুইটা কি? বলে আর দুইটা, ওয়া আনতাসআলুল্লাহাল জান্নাহ, আল্লাহর কাছে বেশি বেশি চাও, আল্লাহ তুমি আমারে জান্নাত দাও। ওয়া তাতাআওয়াজুনাহু মিনান নার, আর আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তির দোয়া করো। এই জন্য আমরা যেটা বলি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়া বাংলাদেশের কিছু হুজুর বেদাত বলে, কিন্তু এটা আসলে নবীজির হাদিসের অনুকূলে বানানো হয়েছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ।